ঠিক তখনই এক লোক বিষাক্ত বিচ্ছু নিয়ে আসে স্নেক ডেমনকে মারার জন্য। কিন্তু অবাক করার মতো বিষয় ছিল, সেই সব বিষাক্ত বিচ্ছু স্নেক ডেমনের কোনো ক্ষতিই করতে পারছিল না, বরং স্নেক ডেমনের ম্যাজিকের প্রভাবে সেই সব বিচ্ছু ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন স্নেক ডেমন বলে, যতক্ষণ পর্যন্ত রাজা এখানে আছে কেউ আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি সেই পোকামাকড়গুলো ঈশানীর দিকে যেতে শুরু করে। ঈশানী তখন হুমকি দিয়ে বলে, যদি তুমি আমাকে বিরক্ত করো আমি রানীর আত্মাকে ধ্বংস করে দেব। এরপর সে যখন এগিয়ে যেতে চায় তখন হঠাৎ করে তার হাত পা জমে যায়। এই সুযোগে স্নেক ডেমন সেই আত্মাকে নিয়ে নেয়। তখন স্নেক ডেমন রেগে গিয়ে বলে, যেভাবে তুমি রানীকে হত্যা করতে চেয়েছিলে সেইভাবেই আমি তোমাকে মেরে ফেলতে চাই। যদিও তোমাকে এখনই মারছি না, তবে তোমার এই সুন্দর মুখটা আমি নিশ্চয়ই নষ্ট করে দেব। এই বলে সে বিষাক্ত বিচ্ছু আবার ডাকে আর তারা তার শরীরে উঠে যায়। এরপরে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় স্নেক ডেমন আগেই জানত ঈশানী তার উপর হামলা করতে চলেছে, সে তাই এই সুযোগে নিজের প্রতিশোধের পরিকল্পনা শুরু করে। ফ্ল্যাশব্যাক শেষ হলে স্নেক ডেমন ঈশানীকে বলে, যদি তোমার ভাইকে আমি মেরে ফেলি তবে তুমি আর কি বা করতে পারবে। এই বলে সে হেঁটে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে দেখানো হয় স্নেক ডেমন নিজের কক্ষে ফিরে এসেছে। সে সেখানে নিজের একটি পেন্টিং তৈরি করছিল। ঠিক তখনই মহারাজ সেখানে এসে হাজির হন। তিনি জানান, আমাকে যুদ্ধের জন্য অন্য এক রাজ্যে যেতে হবে, এবং কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে, তোমার পেট হঠাৎ করে এত বড় হয়ে গেছে কিভাবে? তখন স্নেক ডেমন মিষ্টি হেসে বলে, কারণ আমার পেটে এখন 9টা বাচ্চা, তাই পেটটা অনেক দ্রুত বড় হয়েছে। এদিকে ঈশানীকে দেখা যায় তার মুখ পুরো নষ্ট হয়ে গেছে। সে রেগে আগুন, কারণ রাজা যতবারই আসেন তিনি শুধু স্নেক ডেমনের সাথেই দেখা করেন। সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেইন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবে লিঙ্ক দেয়া আছে।